Hello বন্ধুরা, জব আপডেট সংক্রান্ত গুরুত্বপূর্ণ একটি ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। ওয়েস্ট বেঙ্গল কোঅপারেটিভ সার্ভিস কমিশনের মাধ্যমে পশ্চিমবঙ্গের আটটি কোঅপারেটিভ ব্যাংকে নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো কোন সেই আটটি ব্যাংক এবং শিক্ষাগত যোগ্যতা কি লাগবে এই ক্ষেত্রে নিয়োগের ক্ষেত্রে, কবে থেকে অনলাইন অ্যাপ্লিকেশন শুরু হচ্ছে, কবে শেষ হবে, কোন কোন পদে নিয়োগ করা হবে, পরীক্ষার সিলেবাসে কি রয়েছে, সিলেকশন প্রসিডিওর কি, পুরোটাই আজকের এই ভিডিওতে আমি তুলে ধরছি। তো প্রথমেই যে যে ব্যাংকে এই নিয়োগ হবে, প্রথমত এখানে এক নম্বরে Jhargram cooperative agriculture and rural development bank limited, দুই নম্বরে Bidhannagar wholesale consumer cooperative society limited, তিন নম্বরে north Chabbish Pargana cooperative agriculture and rural development bank limited, তারপর বালিতিকুড়ি কোঅপারেটিভ ব্যাংক লিমিটেড চার নম্বর, পাঁচ নম্বর Jalpaiguri wholesale consumer cooperative society limited, ছয় নম্বরে the Jalpaiguri central cooperative bank limited, সাত নম্বর Malda cooperative agriculture and rural development bank limited, আট নম্বর Samata cooperative bank development bank cooperative development bank limited. এই আটটি ব্যাংকে কোন কোন পদে নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে আমি তুলে ধরছি। তার আগে জানিয়ে রাখি যে এই যে অনলাইন আবেদন প্রক্রিয়া, অনলাইন আবেদন প্রক্রিয়া শুরু হয়েছে পাঁচ ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ এগারোটা থেকে চলবে ছয় মার্চ দু হাজার পঁচিশ পর্যন্ত অনলাইনে আবেদন প্রক্রিয়া চলবে। আবেদন শুরু হয়ে গেছে। এবারে আমি দেখাবো যে কোন কোন পদে এই নিয়োগটা হবে, কোন কোন পদের জন্য এই বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এইখানে যে Jhargram cooperative agriculture and rural development bank, এখানে অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার পদে নিয়োগ করা হবে। তারপর Bidhannagar Salt Lake wholesale consumer cooperative society limited, এখানে অ্যাকাউন্ট্যান্ট পদের জন্য বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। North Chabbish Pargana cooperative agriculture and rural development bank limited, এখানে assistant manager group B grade two B. তারপর বালিটিকুড়ি কোঅপারেটিভ ব্যাংক লিমিটেড, এখানে অফিসার গ্রুপ বি। তারপর Jalpaiguri wholesale consumer cooperative society limited, এখানে ম্যানেজার পদের জন্য নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তারপর ছয় নম্বরে the Jalpaiguri Jalpaiguri central cooperative bank limited, এখানে স্কেল ওয়ান, এখানে বলছে স্কেল ওয়ান অফিসার পোস্ট হবে, অফিসার পোস্টে যে পোস্ট স্ট্যাটাস হচ্ছে অফিসার। তারপর Malda cooperative agriculture and rural development bank, এখানে ম্যানেজার অ্যাকাউন্টস এই পদের জন্য নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তারপর আট নম্বরে Samata cooperative development bank limited, এখানে ডেপুটি ম্যানেজার পদের জন্য নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এবারে প্রত্যেক ক্ষেত্রে যে বয়স কত হতে হবে, বয়স কত হতে হবে দেখাই।
প্রত্যেক ক্ষেত্রে বয়স হতে হবে আঠারো থেকে চল্লিশ বছর বয়স হতে হবে। এই যে লোয়ার এজ লিমিট আঠারো এবং আপার এজ লিমিট চল্লিশ ইউআর ক্যাটাগরি ক্যান্ডিডেটদের ক্ষেত্রে, আর এসসিদের ক্ষেত্রে আঠারো থেকে পঁয়তাল্লিশ বছর বয়স হতে হবে এক এক দু হাজার পঁচিশ অনুযায়ী। এবার শিক্ষাগত যোগ্যতা তুলে ধরছি। শিক্ষাগত যোগ্যতা এইখানে এই যে এই ক্ষেত্রে যেমন দেখছি বি কম অর্থাৎ commerce, B Com honours in accountancy from U G C recognized university, তারপর দুই নম্বর diploma in computer from any U G C recognized university, government registered in institution with a duration of at least one year. তারপর এইটাতে যে দ্বিতীয় যে ব্যাংকটা ছিল সেই ক্ষেত্রে দ্বিতীয় যে ব্যাংকটা তুলে ধরেছি সেই ক্ষেত্রে বিধাননগর, এই ক্ষেত্রে বি কম অনার্স, ঠিক আছে, আর basic computer knowledge with Tally. তারপর তিন নম্বরে যেটা ছিল graduate in any discipline from any recognized university, তারপর B Com honours any U G C recognized university. মূলত বি কমার্সের যারা বি কমার্স যারা কমপ্লিট করেছে ইউজিসি রিকগনাইজড ইউনিভার্সিটি থেকে তারা আবেদন করতে পারবে। আর এই ক্ষেত্রে একটা আছে যেটা নর্থ চব্বিশ পরগনা অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার পদে, সেই ক্ষেত্রে গ্র্যাজুয়েট ইন এনি ডিসিপ্লিন, ঠিক আছে, যেটা নর্থ চব্বিশ পরগনার ক্ষেত্রে। তাছাড়া বাকি প্রত্যেকটা ক্ষেত্রে কিন্তু বি কমার্স, এই যে প্রত্যেকটা ক্ষেত্রে। আর যেটা ডেপুটি ম্যানেজার, ডেপুটি ম্যানেজার যেটা Samata cooperative bank limited deputy manager, সেই ক্ষেত্রে এমবিএ অর এমসিএ, এই যে এমবিএ অর এমসিএ এবং basic computer knowledge in M S Office, আর তার সাথে five years in banking operation or loan and advance, এটা হচ্ছে এক্সপিরিয়েন্স লাগবে, ঠিক আছে। তো এই হলো যে শিক্ষাগত যোগ্যতা কি লাগছে। এবারে আসবো যে পরীক্ষার যে সিলেবাস, পরীক্ষার সিলেবাসে কি রয়েছে, সিলেকশন প্রসিডিওর কি রয়েছে আমি তুলে ধরছি। এবারে এই যে সিলেকশন প্রসিডিওর, তো প্রথমত এইখানে এইখানে কি হবে, স্টেজ ওয়ান এবং স্টেজ টু দুটো পার্টে এই পরীক্ষা হবে। স্টেজ ওয়ানে হবে online examination name online C B T computer based test. এক্ষেত্রে সিলেবাসে যে রয়েছে, সিলেবাসে রয়েছে Bengali of class twelve standard, তারপর English of class twelve standard, mathematics in English version only of class twelve standard, general knowledge and current affairs in English version only, তারপর clerical aptitude in English version only. এখানে কিন্তু নেগেটিভ মার্কিং থাকবে, নেগেটিভ মার্কিং চারটি ভুল উত্তরের জন্য এক নম্বর কাটা যাবে। ডিউরেশন অফ অনলাইন সিবিটি দুই ঘন্টা।
তারপর স্টেজ টু, স্টেজ টু এখানে যে আটটি ব্যাংকের কথা বললাম তার মধ্যে চার নম্বর ব্যাংকটি বাদে সবগুলোতেই কিন্তু স্টেজ টু হবে। আর চার নম্বর যে ব্যাংকটা ছিল আমি দেখিয়েছি চার নম্বর ব্যাংক, আমি আবার দেখিয়ে দিই। চার নম্বর যে ব্যাংকের নাম ছিল সেটা হচ্ছে কি যে এই যে বালিটিকুড়ি কোঅপারেটিভ ব্যাংক। এই ক্ষেত্রে যে চার নম্বর যে ব্যাংক, এই ক্ষেত্রে ডেসক্রিপটিভ যে রিটেন টেস্ট সেটা হবে না, বাকি সবগুলো ব্যাংকের ক্ষেত্রে ডেসক্রিপটিভ রিটেন টেস্ট হবে। তো এই ক্ষেত্রে যে স্টেজ টু, স্টেজ টু এর ক্ষেত্রে for candidate applying against vacancies of institution mentioned under serial number one two three five six seven and eight in table A that require descriptive written test, descriptive written test including computer proficiency test, ঠিক আছে, এক্ষেত্রে কিন্তু ডেসক্রিপটিভ রিটেন টেস্ট হবে। এবারে আমি আগে একটা ভিডিও দিয়েছিলাম যাতে central sorry West Bengal cooperative service কমিশনের মাধ্যমে যে কোঅপারেটিভ ব্যাংকে নিয়োগের যে বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে আরেকটি দুই দু হাজার পঁচিশ, সেই ক্ষেত্রে যে সিলেবাস ছিল সেই সিলেকশন প্রসিডিওর ছিল একদম সেম সিলেকশন প্রসিডিওর। তো যারা দেখোনি অবশ্যই দেখে নেবে, ঠিক আছে। অর্থাৎ কি স্টেজ ওয়ান, স্টেজ ওয়ানে সফল হলে তারপর স্টেজ টু, এবং স্টেজ টু এর পর হবে কি এই যে এখানে স্টেজ টুতে সফল হওয়ার পর কিন্তু হবে ইন্টারভিউ। হ্যাঁ, এই হলো সিলেকশন প্রসিডিওর। এই যে from the qualified descriptive written test including computer proficiency test list, candidate numbering six times of the vacant post will be called for interview, অর্থাৎ ওয়ান is to six অনুপাতে কিন্তু ইন্টারভিউয়ের জন্য ডাকা হবে। তো যাই হোক, এই যে এই ওয়েবসাইটটি W W W dot W E B C S C dot O R G, এই ওয়েবসাইটে গিয়ে পাঁচ ফেব্রুয়ারি থেকে ছয় মার্চ দু হাজার পঁচিশের মধ্যে অনলাইনে আবেদন করে দিতে হবে। অনলাইনে আবেদন চলছে, যেটা শেষ হবে আগামী ছয় মার্চ দু হাজার পঁচিশ। তো যারা আবেদন করব ভাবছো অবশ্যই আবেদন করে দাও। তো এখন এই পর্যন্তই, পরবর্তী ভিডিওতে ফুল ডিটেলসের যে সিলেবাস সেই সিলেবাস নিয়ে আলোচনা করব। এখন এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Thank you so much.